আজকে এখানকার দুটো মহিলা, নিরীহ মহিলা, তাদেরকে মারা হলো, তাদেরকে বলাৎকার করা হলো, তাদের ঘরদর ভাঙচুর করা হলো, বোম্বিং করা হলো। তারপরেও আজকে যারা আসামি, যারা এই কাজটা করলো, তাদেরকে আজকে বাসন্তী থানার পুলিশ গ্রেপ্তার করতে পারলো না।
সেই আসামিরা এখনো পর্যন্ত যাদের বাড়িঘর ভাঙা হয়েছে তাদের শাসাচ্ছে, কি বলবেন এই পর্যন্ত?
বিষয়টা আজকে সরেজমিনে আমাদের ISF এর প্রতিনিধি দল আমরা দেখলাম এবং আমরা আইসির সঙ্গে যোগাযোগ করলাম। এতে একটা নৈরাজ্য চলছে। এটা ভাবতে পারছি না যে বাসন্তী থানা আমাদের পশ্চিমবঙ্গের একটা কোনো রাজ্যে একটা অবস্থিত, কারণ এটা দলদাস। এরা কেন খাঁকি পোশাকটা পরে আছে আমি বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন, এদের তৃণমূলের ঝান্ডা ধরা উচিত। এখানে থানার নেমপ্লেটটা খুলে এখানে তৃণমূলের পার্টি অফিস করা উচিত। এখানকার যে এমএলএ আছে, এখানে আজকে আমরা এসেছি একটা মানে বসার জায়গা পর্যন্ত এরা ব্যবস্থা করতে পারেনি যে কালকের ঘটনা এখানে আমরা কথা বলবো যে দোষীদের গ্রেপ্তার করার জন্য। এবং এখানে পুলিশ লুকোচুরি খেলছে মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে। আসলে জানি এই রাজ্যের প্রশাসন পুরো ভেঙে পড়েছে, এই রাজ্যের পুলিশ প্রশাসন বলে কিছু নেই। এরা খাঁকি পোশাকটা মানে খাঁকি পোশাকটা পরে ঘুরে বেড়াচ্ছে। আমরা বলছি এদের খাঁকি পোশাকটা ছেড়ে এদের তৃণমূলের ঝান্ডা গাড়িতে বেঁধে, পুলিশের গাড়িতে বেঁধে এরা ঘুরে বেড়াক, কারণ তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। আজকে এখানকার দুটো মহিলা, নিরীহ মহিলা, তাদেরকে মারা হলো, তাদেরকে বলাৎকার করা হলো, তাদের ঘরদর ভাঙচুর করা হলো, বোম্বিং করা হলো। তারপরেও আজকে যারা আসামি, যারা এই কাজটা করলো, তাদেরকে আজকে বাসন্তী থানার পুলিশ গ্রেপ্তার করতে পারলো না। আমাদের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে কালকে বিধানসভায় তিনি বুঝে নেবেন। আমরা আজকে এখানকার থানার আইসি তিনি বললেন যে উনি নাকি আর একটা ঝামেলায় আছেন। আমি জানি না তিনি ঝামেলায় আছেন নাকি তৃণমূলের পার্টি অফিসে গিয়ে বসে রয়েছেন, আমরা জানি না। কিন্তু দুধকে দুধ পানিকে পানি ISF বুঝিয়ে দেবে। আমরা এখানে যে অন্যায় হচ্ছে সেই অন্যায় আমরা রাজপথেতেই বুঝে নেব।
সাধারণ এখান দিয়ে যেতে যেখানে ঝামেলা হচ্ছে সেখানে 7 মিনিটের রোড রাস্তা, আর সেই এখন আধা ঘন্টা হয়ে গেল পুলিশ অফিসার এখানে বসে চা খাচ্ছিল, আমাদের ভিডিও ফুটেজে ধরা পড়েছে। কি বলবেন?
লজ্জা এটা।
এটা রাজ্যের পুলিশ মন্ত্রী।
পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, সেই রাজ্যের মানুষের নিরাপত্তা নেই। নিরাপত্তা থাকবে কি করে? সরকারি জায়গায় ধর্ষণ করে খুন করা হচ্ছে, তিলোত্তমা তার বিচার পেল না, হাঁসখালি তার বিচার পেল না। আজকে দুটো মহিলা, এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আজকে এখানে সিরিজখালিতে যে দুজন মহিলা, অসহায় মহিলা, তারা বাড়িতে থাকে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নিরাপত্তা দিতে পারছে না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার পদত্যাগ করা উচিত। বিধানসভায় বড় বড় কথা বলছেন, আবাস যোজনার কথা বলছেন, এই সমস্ত বাসন্তী এলাকায় মানে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকার যেমন লুট করেছে, তাদের অধিকারটাকেও লুট করেছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকার একমাত্র তাদের অধিকার নেই।
আপনি গিয়েছিলেন ওই স্পটে, কি দেখলেন সেই জায়গায়?
স্পটে গিয়ে যেটা দেখলাম, এটা একটা নৈরাজ্য চলছে, একটা নতুন একটা আইন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, লুম্পেন বাহিনী একটা নতুন আইন এখানে প্রণয়ন করে আইন প্রণয়ন করে আইন চালাচ্ছে। এখানে পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে।
সবথেকে বড় প্রশ্ন, তারা বলছেন যে তাদের আবাস যোজনার ঘর পাবে আর 21-এ মিটিংয়ে যাবে, এই নিয়ে বেশি বিবাদ। এটা টিএমসির।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের 35টা প্লট বিক্রি করে আবাস যোজনার টাকা দিচ্ছেন না। গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকায় আজকে আবাস যোজনা। আবাস যোজনা তো মমতা ব্যানার্জি নতুন প্রকল্প নয়, এটা দীর্ঘদিনের প্রকল্প। ইন্দিরা আবাস যোজনা ছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল, মমতা ব্যানার্জি সেটাকে বাংলার আবাস যোজনা বলে চালাচ্ছে। সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে। সাধারণ খেটে খাওয়া যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হচ্ছে না। যারা বোম গুলি পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের একতলা দোতলা বাড়ি আছে, ছাদের বাড়ি আছে, তাদেরকে মমতা ব্যানার্জি আবাস যোজনার টাকা পাইয়ে দিচ্ছে। এটাই তো লজ্জা। এই কারণেই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে এবং রাস্তায় থাকবে।